হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. তো বন্ধুরা, আজকে আমরা ধরো দুটি রাশির গুণফল দেওয়া আছে এবং তার সঙ্গে কত যোগ করলে একটা পূর্ণবর্গ রাশি পাবো, এই ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে, ঠিক আছে, 2 থেকে 3 সেকেন্ড বা দেখে দেখেই তুমি অ্যান্সার কিভাবে করবে সেটাই আজকে আমরা শেখার চেষ্টা করব। তো চলো শুরু করি আজকে ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে যে 98,765 ইন্টু 98,769 রাশিটিতে সর্বনিম্ন কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ রাশি হবে। তো 3 সেকেন্ডে বা 2 সেকেন্ডে বের করার আগে একটু নর্মালি দেখে নাও এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করি, তারপরে আমরা ট্রিক্সে যাব। দেখো, এটা হচ্ছে 98,765, এটা 98,769। তো পার্থক্য কত আছে? 65 আর 69, 4 পার্থক্য আছে, 4 পার্থক্য আছে। তার মানে আমি বলতে পারি ব্যাপারটাকে এরকমভাবে যে এটা 65 আর এটা 69, তো মাঝেরটা হচ্ছে 67, তার মানে আমি বলতে পারি 98,767, এটাতে কি আছে? 2 কম আছে, তো 2 কম বলতে পারি। এটা মানেই হচ্ছে এটা 98,765, এটাও 98,765। দেখো 98,767 থেকে 2 বাদ দিলে 98,765 হয়। ইন্টু এইটাকে আমরা কি বলতে পারি? এইটাকে আমরা বলতে পারি 98,767 প্লাস 2, মানে 69 আছে তো 67 প্লাস 2 এটা বলতে পারি। এখান থেকে একই জিনিস, দুটি কিন্তু একই জিনিস বন্ধুরা, যেটা উপরে লেখা আছে সেটাই আমি লিখেছি, জাস্ট একটাতে 67 থেকে 2 কম আছে, একটা 67 থেকে 2 বেশি আছে। এবার যদি তুমি এইটার দিকে তাকাও বন্ধুরা, তাহলে A minus B into A plus B হয়ে আছে, আর আমরা সকলেই জানি যে A plus B into A minus B, মানে একবার যোগ একবার বিয়োগ যদি গুণ হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি A square minus B square, হ্যাঁ কি না? তাই তো? তাহলে এইটা আমরা বলতে পারি 98,767-র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে 2-এর স্কোয়ার। দেখো, এটা পারফেক্ট নাম্বার যদি হতে হয়, এইটা যদি না থাকতো তাহলে এটা একটা পারফেক্ট স্কোয়ার হতো, এটা পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে এই মালটাকে আমাকে হটাতে হবে। আচ্ছা, এই যে মাইনাস 2-এর স্কোয়ার, এইটা হটাতে গেলে আমাকে প্লাস 2-এর স্কোয়ার লাগবে। প্লাস 2-এর স্কোয়ার এটা যোগ করলে তো এইটা আর এটা কেটে যাবে, শুধু থাকবে 98,767-র স্কোয়ারটা থাকবে, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমি কি যোগ করলাম? আমি যোগ করলাম প্লাস 2-এর স্কোয়ার, প্লাস 2-এর স্কোয়ার তার মানে হচ্ছে 4, তার মানে 4 যোগ করলে এটা পূর্ণবর্গ রাশি হবে। 4 যদি যোগ করা হয় তাহলে এই দুটি কেটে যাবে আর এটা থেকে যাবে, পূর্ণবর্গ রাশি পেয়ে যাব।
এই হচ্ছে ব্যাপার। এবার বোঝো, যদি এটা হয়ে থাকে এই ধরনের অঙ্কে, তাহলে এর শর্টকাট কি বন্ধুরা? এর শর্টকাট হচ্ছে এই দুটির মধ্যে যেটা পার্থক্য 4, তাকে সরাসরি 2 দিয়ে ভাগ করে স্কোয়ার করে দাও, বাস এইটুকুই কাজ, 2 সেকেন্ডে হয়ে যাবে। তাহলে দেখো 2 আর 4 কাটলে আমরা 2 পাই, 2 এর স্কোয়ার মানে 4, এটাই হচ্ছে আমাদের উত্তর। যদি বুঝে থাকো তাহলে দেখবে সেকেন্ড কোশ্চেন তুমি নিজে নিজে পাচ্ছ। দেখো একই আছে, সবগুলো সংখ্যা একই আছে একদম 4 অবধি, শেষে 56 আছে আর শেষে 62 আছে। তাহলে এটা কত বেশি? 56 62 মানে 6 বেশি, তাহলে ডিফারেন্স 6 রয়েছে, 6কে 2 দিয়ে ভাগ, তার স্কোয়ার, বাস হয়ে গেল অ্যান্সার। 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3-এর স্কোয়ার মানে 9, 9 যোগ করতে হবে, বাস আমরা অ্যান্সার পেয়ে যাব। সেই একইভাবে এটা কি হবে, মানে শেষে 59 প্লাস মাইনাস 3 আর এটা 59 প্লাস 3, ঠিক আছে, মানে A square minus B square formula পাবে। তো ওই যে 59 স্কোয়ার হবে একদিকে, আর একদিকে মাইনাস 3 স্কোয়ার হবে, তো 3 স্কোয়ার হটাতে গেলে প্লাস 3 স্কোয়ার লাগবে, প্লাস 3 স্কোয়ার মানে 9। বুঝতে পেরেছো আশা করছি? আর এই নিয়ে কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, একটা কোশ্চেন তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে, চলো একটা কোশ্চেন দিচ্ছি, দেখবে তোমরা নিজে নিজেই অ্যান্সার বের করতে পারবে। ধরো এরকম দেওয়া আছে যে 3 4 5 ইন্টু 3 5 তোমার 51, তাহলে 345 আর 351 আছে, কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? তো বন্ধুরা এই দুটির মধ্যে পার্থক্য কত? 6-এর পার্থক্য। এইটাকে আমরা দেখো আমি নর্মালি করছি, এইটাকে আমরা বলতে পারি 6 যোগ করে মানে 48, আর এটা 3 বিয়োগ করলে 48। এটা আমরা বলতে পারি 348 মাইনাস 3, তাহলে 345 হয়। আর এটাকে বলতে পারি 348 প্লাস 3 মানে 351 হয়। ব্যাপার হচ্ছে কি বলতো, এই দুটির পার্থক্যকে 2 দিয়ে ভাগ করো, তাহলে 3 পাবে। এই দুটির পার্থক্য তো 6, 2 দিয়ে ভাগ করলে 3, তাহলে একটার সঙ্গে 3 বিয়োগ হবে আর একটার সঙ্গে 3 যোগ হবে। তাহলে 45 রয়েছে, 3 যোগ করলে 48 হয়, তাহলে 48 থেকে 3 বিয়োগ হলে 45, আর 48 থেকে 3 যোগ করলে 51। এবার বলো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তার মানে 348-এর স্কোয়ার মাইনাস 3 square, A square minus B square. তাহলে এইটা তো পূর্ণবর্গ রাশি, এইটা হটাতে হবে, এইটা হটাতে গেলে প্লাস 3 স্কোয়ার লাগবে, এইটা আমাকে যোগ করতে হচ্ছে, তাই না? তবেই তো এই দুটি হটে যাবে, একটা পূর্ণবর্গ রাশি পাবো, তাই না? তাহলে প্লাস 3 স্কোয়ার মানে 9 আমাকে করতে হচ্ছে, কিন্তু আমরা ওইভাবে করব না, আমরা করবো কি, এই দুটির মধ্যে পার্থক্য 6, তো 6কে 2 দিয়ে ভাগ, তার স্কোয়ার, তার মানে 3 স্কোয়ার অর্থাৎ 9। এটাই তো অ্যান্সার। বুঝতে পেরেছো আশা করছি? তিনটি কোশ্চেন দেখালাম।
চলো একটা নতুন কোশ্চেন দেখি। এখানে বলেছে রাশির সরল মান কত হবে। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এইটা তোমাদের চেনা জানা, এটা আগের অঙ্কের মতোই, তো এটা রেখে দাও 123 তার স্কোয়ার, এটা রেখে দাও মাইনাস, এটা রেখে দাও, রেখে দিলাম। এবার আমাদের কাছে কি আছে? আমাদের কাছে এই রাশিটা আছে 126 ইন্টু 120। দেখো পার্থক্য 6, মানে 2 দিয়ে ভাগ করলে 3 হয়, তার মানে হবে 123। কেন বলো তো? 126 123 প্লাস 3 মানে 126, আর 123 থেকে 3 বিয়োগ মানে 120, 120 হচ্ছে এটা 120 আর এটা হচ্ছে 126, তার মানে এটা আমরা পাচ্ছি 123-এর স্কোয়ার মাইনাস 3-এর স্কোয়ার। এইটা আমরা এখানে বসাবো, কিন্তু দেখো মাইনাস আছে আগে, সাইন চেঞ্জ হবে। আচ্ছা বসাও এইভাবে 123-এর স্কোয়ার মাইনাস 3-এর স্কোয়ার, এটা থেকে আমরা এটা পেলাম। এবার তাহলে কি হচ্ছে 123-এর স্কোয়ার মাইনাস আছে তো গুণ হবে, মাইনাস হবে 123-এর স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে 3-এর স্কোয়ার, এই দুটি কেটে যাচ্ছে, তার মানে আমরা পাচ্ছি 3-এর স্কোয়ার মানে 9, এটাই হচ্ছে অ্যান্সার। এবার এই রাশিগুলো তুমি কিভাবে করবে? যদি বন্ধুরা দেখতে পাচ্ছ এই দুটির মধ্যে পার্থক্য খুঁজবে, এই দুটির মধ্যে পার্থক্য 6, তাকে কি করবে 2 দিয়ে ভাগ করবে, 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 3, তাহলে বড় রাশি থেকে 3 বিয়োগ করো, বড় রাশি থেকে দেখবে 3 বিয়োগ করলে এটাই পাচ্ছ 123, বা ছোটটির সঙ্গে 3 যোগ করো দেখবে সে 123ই পাচ্ছ। যদি এরকম হয়ে যায় তাহলে এই সব কিছু করার দরকার নেই, আগের নিয়মটাই ফলো করবে। এই দুটির মধ্যে পার্থক্য কত? এই দুটির মধ্যে পার্থক্য 6, তাকে 2 দিয়ে ভাগ, তার স্কোয়ার, ঠিক আছে, তার মানে 3 স্কোয়ার অর্থাৎ 9, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। মানে একইভাবে করতে হচ্ছে কিন্তু কোশ্চেন আলাদা কিন্তু, ঠিক আছে। ধরো আরেকটা কোশ্চেন দেখো, এখানে দেওয়া আছে 313, দেখো এই দুটির মধ্যে পার্থক্য খোঁজো, 317 আর 309, পার্থক্য হচ্ছে 8-এর, 8-এর পার্থক্য মানে 2 দিয়ে ভাগ করো 4 পাচ্ছি, তো বড়টা থেকে 4 বিয়োগ করো দেখো 313ই পাচ্ছ, বা ছোটটির সঙ্গে 4 যোগ করো 313ই পাচ্ছ। যদি এরকম হয়ে যায়, আর এরকম হবে, এরকমটাই হবে, তাহলে আমাদের উত্তর কি হবে? আমাদের উত্তর হবে এই যে 4 পেলাম না, এই দুটির মধ্যে পার্থক্য 8, তো এই 8-এর স্কোয়ার, এই 8-এর 8 ডিভাইডেড বাই 2 তার স্কোয়ার, মানে আগের নিয়মটাই, অর্থাৎ 4-এর স্কোয়ার অর্থাৎ 16, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। আশা করছি আর তোমাদের মধ্যে কোনো ডাউট থাকবে না, খুবই সিম্পল এবং সহজ কোশ্চেন। আমি সিম্পলটাও দেখালাম তোমাদেরকে, নর্মালটাও। ওকে, চলো একটা হোমওয়ার্ক তোমাদের জন্য, দেখে তোমরা কতজন করতে পারো। এখানে 56 78 94, এখানে 56 আচ্ছা কোনখান থেকে একই আছে? 567, এখানেও 567, এখানেও 567, তারপর আছে 894 আর এখানে 900। তো 894 আর 900 পার্থক্য কত?
পার্থক্য 6, কি করতে হবে এবার তোমরা জানো, ঠিক আছে? পার্থক্যকে 2 দিয়ে ভাগ করতে হয় আর তার স্কোয়ার করতে হয়। এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। একটা খুব ইম্পর্টেন্ট তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার রয়েছে, ঠিক আছে? দেখো আমার দুটো ব্যাচ তো WBP কেপির জন্য একটা চলছে পেড ব্যাচ, আর রেলওয়ের জন্য একটা চলছে পেড ব্যাচ। দুটি কোর্স ফি 299 টাকা করে, ডিটেলস পেয়ে যাবে এই ফোন নাম্বারে আমাকে ফোন করলে। আর একটা ইনফরমেশন যেটা হচ্ছে কি, সুবীর দাসের ম্যাথ। দেখো সুবীর দাস স্যারের যে নতুন ভার্সনের বইটা রয়েছে, সেই বইয়ের প্রত্যেকটি চ্যাপ্টার যদি তুমি শর্টকাটে শিখতে চাও, মানে ডিটেলস এবং শর্টকাট দুটোই যদি শিখতে চাও, তাহলে তুমি শিখতে পারো আমার কাছে। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। মাত্র 299 টাকা দিয়ে তুমি পুরো বইটার সলিউশন লাইভ করতে পারবে, রেকর্ডেড পাবে, উত্তর সহ এবং উত্তর ছাড়া তুমি পিডিএফও পেয়ে যাবে। সপ্তাহে 3 দিন ক্লাস, এটা বাড়াতে পারি আমি, ঠিক আছে? 3 দিনের জায়গায় 4 দিন বা 5 দিন হতে পারে। শর্টকাট পদ্ধতি কিন্তু শিখতে পারবে। তো এটা খুব ইম্পর্টেন্ট সকলের জন্য, যারা রেলওয়ের জন্য দিচ্ছ বা যারা ডাব্লিউপি দিচ্ছ, কেপি দিচ্ছ, ক্লার্কশিপ দিচ্ছ, মিসলেনিয়াস দিচ্ছ বা পিএসসির অন্য কোনো পরীক্ষা দিচ্ছ, সকলের জন্য খুব ইম্পর্টেন্ট। তো ভর্তি হওয়ার চেষ্টা করবে, 300 টাকাটা খুব বড় কথা না, ভর্তি হওয়ার চেষ্টা করবে যাতে করে তুমি অঙ্কে ভালো ফল করতে পারো। Okay, thank you so much বন্ধুরা। আজকের ক্লাস আমি জানবি অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।